হ্যালো এভরিওয়ান, তো গুড মর্নিং। এখন বাজে সকাল সাতটা। তো দেখো হঠাৎ মেয়েকে রেডি করে মেয়ের ব্যাগ রেডি করে কোথায় যাচ্ছি। তো মেয়ে হচ্ছে নাচের কম্পিটিশানে নাম দিয়েছিল স্কুলে। তো ও ছ ওদের ছজনকে ফাইনাল হিসেবে নিয়েছে। তো ছজনের মধ্যে ওর নাম এসেছে, সেই কারণে আজকে ফাইনাল ছিল। খুব সকাল সাড়ে সাতটার দিকে বেরিয়ে পড়েছি। ঘুম থেকে উঠেছিলাম প্রায় পাঁচটার সময়। তো দেখো তাই কিছু খাওয়া দাওয়া না করার জন্য বরমশাই দোকানে দাঁড়িয়ে জুস, বিস্কিট, কেক এইসব কিছু কিনে দিল। এতটাই সকাল যে দোকানেরও সময় নেই জিনিসগুলো দেওয়ার, কিন্তু যাই হোক নিয়ে স্কুলে পৌঁছে গেলাম। তো খুবই ছোট এই ব্লগটা, তো তোমরা দেখতে থাকো। দেখো স্কুলের মধ্যে পৌঁছে গেছি। মেয়ের ড্রেসটা এতটাই বড় যে ও ধরে ধরে যাচ্ছিল। ড্রেসটা ছিল প্রজাপতি গানের নাচ করবে সেই কারণে। তো দেখো মেয়ের রুমে ঢুকে গেছি, তখন সাড়ে সাতটা প্রায় আটটা বাজে। তো তো দেখো এই যে বসে আছি, কেউ আসেনি। তারপরেই অনেকজনই এসে গেছিলো, এই যে ম্যাম এসে গেছিলেন, তারপরে এখনও যারা যারা ওদের কন্ট্যাক্ট তারাও এসেছিলো। তারপরে দেখো ওদের ছিল পেরেন্টস টিচার্স মিটিং। তো ওদের যে পরীক্ষাটা হয়েছিল কুড়ি নাম্বারে, সেটার খাতা দেখানো ছিল। তো ও সমস্ত সাবজেক্টেই কুড়ির কুড়ি পেয়েছে, কিন্তু বাংলাতেও এইটিন পেয়েছে, আঠেরো পেয়েছে। ও বাংলাতে কোনো মতেই নাম্বার তুলতে পারে না, আঠেরোতেই আটকে রয়ে যায়। তো তারপর দেখো সবাই রেডি হয়ে হলে পৌঁছে গিয়েছে। এখানে পরীক্ষাটা হচ্ছে। তো এটা শুরু হয়েছে ফার্স্ট ওদের স্কুলে তিনটে তিনটে ফার্স্ট স্টেজ আছে। তো বালবাটিকা ওয়ান টু থ্রি, তো ওয়ান টু থ্রি মিলে এইটা ওদের পাঁচজনকে নিয়েছিল। তো ওদের ফার্স্ট শুরু হয়েছে। গান যেহেতু আমি অ্যাড করতে পারবো না, তাই তোমাদের বাচ্চাদের নাচগুলোই দেখাচ্ছি। তো ফার্স্টে দেখো এই মেয়েটা নাচ করেছে। তারপরে দেখো মেয়েটা নাচ করছিল। মেয়েটা মোটামুটি নাচ করেছিল, মাঝে মাঝে একটু তাল মিস করেছিল, কিন্তু যেহেতু ছোট বাচ্চা, তো ওরা যে ফাইনালে উঠেছে, নাচগুলো করেছে, সেটাই অনেক সুন্দর। তো দেখো তারপরে আমরা সবাই এখানে পেছনে দাঁড়িয়ে শুনছিলাম। তো তারপরে দেখো ওর নাচ হওয়ার পর আবার একজনের নাচ শুরু হবে। তো এর এ যে গানটা করেছিল, এ হচ্ছে যে হলুদ গাঁদার ফুল, এইরকমই কিছু একটা গান করেছিল, কিন্তু এই মুহূর্তে আমার মনে পড়ছে না যদিও। তো দেখো তারপরে লাস্ট পর্যন্ত নাচটা দেখলাম। তারপরে দেখো এই মেয়েটা, এই মেয়েটা খুব সুন্দর নাচটা করেছে, খুব ছোট মেয়েটা, তো নাচটা সত্যিই খুব সুন্দর করেছে। আর এই নাচটা করেছিল যে হৃদয়ে আমার নাচে রে ময়ূরের মতো নাচে রে, এই গানটা করেছিল। মেয়েটার এক্সপ্রেশান অতটা ছিল না, মুখে একটু গম্ভীর ছিল, কিন্তু নাচটা খুব সুন্দর। এই দেখো ময়ূরের মতো নাচে রে, নাচটা ভালো করেছিল। তো তারপর দেখো আরও একটা ছোট্ট মেয়ে উঠবে। এই দেখো আমার মেয়েরা ওখানে সব বসে আছে। তারপর দেখো এই মেয়েটা উঠেছে। এই মেয়েটা করেছিল যে বান্দে, মানে সরস্বতী মায়ের গান করেছিল, কিন্তু ও হচ্ছে পুরোটাই মানে অন্যদিকে তাকিয়ে করছিল, মানে উল্টো সাইডের দিকে দেখছিল, মানে ওর মায়ের দিকে, যারা এখানে বসেছিল দাঁড়িয়েছিল গার্ডিয়ান্সগুলো তাদের দিকে। তো ম্যাম সেই কারণে বকাবকিও করছিলেন যে আপনারা পেছনে যেয়ে বসুন, আপনাদের দিকেই তাকাচ্ছে। আর দেখো সব থেকে ছোট্ট একটা মেয়ে উঠেছে, তো এও নাচটা মোটামুটি করেছিল। তো ওদের বালবাটিকা থ্রিতে পাঁচ ওয়ান টু থ্রি মিলে গ্রুপ এ হয়েছিল। তো ওরা পাঁচজন ছিল, যে নাচটা করেছিল মোটামুটি করেছিল। তো তার মধ্যে ম্যাডাম স্যার চারজন ছিলেন জাজ হিসেবে। তো ওনারাই ডিসাইড করবেন কে ভালো করেছে কে খারাপ করেছে। আমরা যতই মুখে বলি না কেন আমরা তো এই বিষয়ে জানি না, ওনারা যেহেতু ম্যাম স্যার ওনারা বুঝবেন যে এটা কী। তারপরে দেখো আর একটা মেয়ে উঠেছে। তো এই মেয়েটাও সরস্বতীর গান করেছিল, বন্দে বীণা পানি বন্দে, এই গানটা করেছিল। এই মেয়েটাও খুব ভালো করেছিল। এই মেয়েটা আর ময়ূরেরও মতো নাচের ওই মেয়েটা, এই দুটো মেয়ে খুব সুন্দর করেছিল গ্রুপ এ থেকে। কিন্তু এটা আমাদের চোখের ভাষা, ওনাদের চোখের ভাষা হয়তো আলাদা হতে পারে, কারণ সমস্ত কিছুটাই ওনারা দেখবেন, তাল, এক্সপ্রেশান এবং ফার্স্ট থেকে লাস্ট। যেহেতু আমরা এসব বুঝি না সেই কারণে বলতে পারবো না। তো তারপর দেখো মেয়েটাও খুব, আমার তো মনে হচ্ছিলো খুব ভালো করেছে, ফার্স্ট সেকেন্ড থার্ডের মধ্যেও ঢুকতে পারে। দেখা যাক, এখনও রেজাল্ট দেয়নি। তো রেজাল্ট আমাদের ফোনের মাধ্যমে এস এম এসে চলে আসবে, কিন্তু তাও হচ্ছে যে মানে ওদের বাচ্চাদেরগুলো বলে দিয়েছিলো, কিন্তু গ্রুপ বি থেকে বলেনি। তো এটা হয়েছিল গ্রুপ এর পাঁচজন নেচেছিল, গ্রুপ বি যেটা আমার মেয়েদের ওয়ান এবং টু মিলে হয়েছিল। তো তারপর দেখো ওদের গ্রুপ বি শুরু হয়ে যায়। এটা হচ্ছে ফার্স্ট মেয়ে প্রিয়াংশী রয়, এটা হচ্ছে ওয়ানের বি সেকশানে পড়ে, মানে আমাদের আমার মেয়ের ক্লাসেই পড়ে। আমার মেয়ে এসে ওয়ানের এ সেকশানে পড়ে আর এ ওয়ানের বি সেকশানে পড়ে। তো নাই হলেও ওদের চেনা পরিচয় আছে, যেহেতু ওরা একসঙ্গে স্টেজ প্রোগ্রাম করেছে সেই কারণে চেনা পরিচয় আছে। এই মেয়েটাও খুব ভালো নাচ করেছিল। তো দেখো পুরোটা তোমাদেরকে দেখাতে পারবো না, কারণ হচ্ছে যে অনেকটা বড় ভিডিও হয়ে যাবে, যেহেতু বাচ্চাদের নাচ তাই শর্ট শর্টসভাবে তোমাদের সাথে শেয়ার করছি। মেয়েটাও মাঝে মাঝে এক দুটো তাল মিস করেছে মোটামুটি, কিন্তু সেটা আমাদের বারবার বলছি এটা আমাদের চোখের ভাষা, ম্যাডামরা কী ডিসিশান নেবে বলতে পারবো না। আর আমার মেয়ে যে নাচটা করেছিল সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, কারণ আমার ফোনে গান চালিয়েছিলাম, তো ফোন যেহেতু এক্সট্রা আমার কাছে ছিল না সেই কারণে আমার ফোনে ভিডিওটা করা নেই, কিন্তু অন্য একজনকে বলেছিলাম ভিডিওটা করতে, তো ভিডিওটা করেছিল কিন্তু সেটা নেওয়া হয়নি। তো ভিডিওটা নিয়ে অবশ্যই শর্টসে তোমাদেরকে শেয়ার করব মেয়ে কীভাবে ডান্সটা কমপ্লিট করেছিল। তো দেখো তারপরে আর একজন উঠে গিয়েছিলো, তো এ হচ্ছে ভালো মোটামুটি নেচেছিলো, কিন্তু এর মা একটু বকা খেয়েছে ম্যামের কাছে, কারণ ওনার মানে মেয়ের মাপ ম্যাচ ব্লাউজটা মারা হয়নি, ফিটিংস করা হয়নি। তো সেই কারণে ম্যাডাম একটু বকাবকি করছেন ওনার মাকে যে যেহেতু এটা ফাইনাল হালকাভাবে নিলে হবে না, ড্রেস আপটাও করতে হবে এবং হচ্ছে যে নাচটাও সুন্দর করতে হবে, নাচের সঙ্গে ড্রেস আপটাও প্রয়োজন। তো দেখো তারপরে মোটামুটি খুব ভালোভাবেই নাচ কমপ্লিট করলো। কিন্তু তারপরে দেখো যে দুজন হওয়ার পর বাকি ছিল আর চারজন, ছজন উঠেছিল, চারজন বাকি ছিল। তো এই মেয়েটা খুব সুন্দর নাচ করেছে। এর নাচটা আমি তোমাদেরকে ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত অবশ্যই দেখাবো। তো এর লাস্ট পর্যন্ত ভিডিওটা করেছিলাম কারণ ওর মা আমাকে বলেছিল যে ভিডিওটা নেবে, সেই কারণে। তারপর দেখো এই ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত ডান্সটা তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো এইটুকুনি বাচ্চা মেয়ে কত সুন্দর তালে তালে নাচ করছিল। এর নাম অন্বেষা মণ্ডল। এ আমাদের মেয়ে, আমার মেয়ের ক্লাসই পড়ে, ক্লাস ওয়ান এ সেকশান। তো ওকেও আমার মেয়ে চেনে। মেয়েটা খুব চুপচাপ শান্ত, পড়াশোনায়ও খুব ভালো এবং সমস্ত কিছুতেই খুব ভালো। তো তারপর দেখো এই মেয়েটা হচ্ছে যে নাচটা করলো। তো পুরো ভিডিওটাই তোমরা দেখতে থাকো। গানটা দিলে হয়তো আরও ভালো লাগতো, কারণ গানের সঙ্গে নাচটা দেখতে ভালো লাগে। তো দেখো তা কিন্তু গানটা আমি তো দিতে পারবো না, যেহেতু কপিরাইট পড়ে যাবে সেই কারণে। তো তোমরা এমনিই দেখো মেয়ের অঙ্গভঙ্গি, ওর নাচের স্টেপ, তাল, এগুলোই তোমরা দেখো, দেখলেই বুঝতে পারবে মেয়েটা কীভাবে নাচ করছে। দেখেছো কত সুন্দর আস্তে আস্তে তালগুলো করছে। আমার তো খুব ভালো লেগেছে। এবারে সমস্তটাই ম্যাম স্যারেদের হাতে কে ফার্স্ট কে সেকেন্ড থার্ড হবে বলতে পারবো না, তো দেখা যাক কী হয়। ওরা যে ছজন ফাইনালে উঠেছে প্রায় পঁচিশ তিরিশ জনের কাছ থেকে, সেটাই অনেক আমার কাছে। আমার মেয়ে হোক বা নাই হোক, সে ফাইনালে উঠেছে সেটাই আমার কাছে অনেক। তো পুরোটাই ম্যাম স্যারের হাতে, দেখা যাক কী রেজাল্ট আসে। খুব আস্তে আস্তে নাচটাও করেছিল। দেখো কত সুন্দরভাবে করছে। ও শুধু ভিডিওটাই তখন তুলে রেখেছিলাম, কিন্তু পুরো মানে ফোনের মধ্যে যতটুকু দেখছিলাম ততটুকুই। আবার আজকে তোমাদের সাথে আমিও দেখছি যে ও নাচটা কীভাবে কমপ্লিট করেছে, কতটা কীরকম কী করেছে। এই দেখো এখানটা কত সুন্দর করছে।
দেখেছো, এটাও একটা ঠাকুরের বন্দনা ছিল, তো সে গানটা পুরোটা করতে পারবো না, কিন্তু ঠাকুরের বন্দনা ছিল, এটা তোমাদের বলতে পারছি। এখানে আমি ভেবেছিলাম নমস্কার করে নিচে শেষ হয়েছে, কিন্তু না, তারপরে আরও কিছুক্ষণ ছিল ওর নাচ। তো দেখো, এই এর নাচটা এখানে শেষ হলো। তো তারপর দেখো আরেকজন শুরু করেছিল যে বড় লোকের বেটি লম্বা লম্বা চুল, এই গানটা করেছিল, এমন মাথায় বেঁধে দেবো লাল গাঁদা ফুল। তো লাল গাঁদা ফুল দিয়েই পুরো সেজেছিল, কিন্তু নাচের মিডিলগুলো লাস্টগুলো একটু তাল মিস করে, একটু ভুলে গিয়েছিল। তো যাই হোক, সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। দেখো এই দেখো পাটা একটু মিস করেছে ওখানে, এটা খুব ভালো করেছিল এখানটায়। তারপর যখন বসবে একটু ভুলে গেছিল। দেখো ফার্স্টে স্ট্যাঞ্জাটা এত সুন্দর করেছিল মেয়েটা, তো লাস্টে আর পারলো না। তো এই দেখো ওখানে একটু বসতে গিয়ে ভুলে গেছিলো। বেঁধে দেবো লাল গাঁদা ফুল। তারপরে দেখো সমস্ত কিছু শেষ করে আমার বাবাকে ডেকে নিয়েছিলাম, কারণ বরমশাই টাইম ছিল না বাড়ি নিয়ে যাওয়ার জন্য, তাই বাবা নিয়ে গেল। তো টাটা গাইস, খুব ভালো থেকো। এখানেই ব্লগটা শেষ করছি।